হিন্দু বিরোধীতার প্রতিবাদে জিতেন চৌধুরীকে কালো পতাকা দেখালো বিজেপি কর্মী সমর্থকেরা। জিতেন্দ্র চৌধুরীকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করল। শুক্রবার বিধানসভার অধিবেশনে যাওয়ার জন্য তিনি যখন রাজধানী আগরতলার কৃষ্ণনগর এলাকায় নিজ বাসভবন থেকে বের হচ্ছিলেন, তখন একদল বিজেপি কর্মী সমর্থক তাকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বিধানসভার ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন বিজেপি দলের কর্মী সমর্থকরা বিরোধী দলনেতার বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। বিরোধী দলনেতার নিরাপত্তা কর্মীরা তাকে ঘিরে তার তড়িঘড়ি গাড়িতে তুলে নিরাপদে বাড়ির সামনে থেকে বিধানসভা ভবনে নিয়ে যান।
ফেসবুকে পোস্ট করেছিল, তার প্রতিবাদে বিধানসভায় আমাদের মন্ত্রীকে কালো পতাকা দেখানো হয়। কিন্তু আমাদের প্রশ্ন, কলকাতার যিনি মেয়র ফিরহাদ হাকিম, যাকে ববি হাকিম নামে সবাই চিনে, উনি যখন বলেছিলেন যে অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করে সকল অভাগা, তখন কেন তিনি প্রতিবাদ করেনি? তখন রাহুল গান্ধী যখন দিল্লিতে বলছিলেন যে হিন্দু হিংস্র হয়, তখন কেন তারা প্রতিবাদ করেনি? আমরা গতকাল ওনার যে এই কালো পতাকা দেখানো এবং উনি যে হিন্দুদের বিরুদ্ধে নেতা, এটা প্রমাণিত হয়েছে, তার জন্য আজ আমরা ওনাকে কালো পতাকা দেখাচ্ছি। ত্রিপুরা রাজ্যে থাকতে হলে, ভারতবর্ষে থাকতে হলে হিন্দু বিরোধিতা করলে চলবে না। হিন্দু